দেখছেন পায়েল এন্টারপ্রাইজ। তো আজকে যেমন আমাদের নতুন গাড়ি ডেলিভারি হচ্ছে, তার আগে সবাইকে বলে রাখি, পায়েল এন্টারপ্রাইজের তরফ থেকে, আমার নাম সৌমেন সাউ, সৌমেন সাউয়ের তরফ থেকে সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা ও অভিনন্দন। তো আজকে আমাদের প্রথম দিন, তো পয়লা বৈশাখ আজকে, তো সবাই জানেন। তো আমার তরফ থেকে সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা ও অভিনন্দন। তো চলুন, আজকে যেমন আমাদের একটা নতুন গাড়ি ডেলিভারি হচ্ছে, তো অ্যাকচুয়ালি গাড়িটা যাবে আপনার বালিচক যাবে, অযোধপুর জায়গাটার নাম রয়েছে আপনার, অজমতপুর জায়গাটার নাম রয়েছে, বালিচক ডেবরায় রয়েছে আমাদের। অ্যাকচুয়ালি বাড়ি থেকে মিনিমাম বাইশ থেকে চব্বিশ কিলোমিটারের মধ্যেই পড়ছে ঠিকানা। তো বালিচক লাইনে যেহেতু গাড়ি যাবে, বালিচক থেকেও অনেকে কল করছেন দাদারা নতুন গাড়ির জন্য, তো অবশ্যই গিয়েও আপনারা দেখতে পারেন নতুন গাড়ি। তো ফুল টোটাল একদম পুরো টোটাল কমপ্লিট হয়ে গিয়েছে। এবং আরও একটা বলে রাখি, আমার <clears throat> কিছুদিন আগে যে দুশো ফিফটির গাড়িটার যে ডেলিভারি হয়েছিল, ওর লোড লোড ক্যাপাসিটির আমার কাছে ভিডিও রয়েছে। তো যেনারা ওই ভিডিও দেখবেন অবশ্যই আমাকে কল করবেন, সরি কল নয়, আপনারা কমেন্ট করে জানাবেন, তো ভিডিও অবশ্যই আমি ভিডিও দেবো যদি আপনারা যদি বলেন। তো তার আগে চলুন ভিডিওটা পুরোটা দেখিয়ে দিই। চলুন, আপনার অ্যাকচুয়ালি রয়েছে লম্বে রয়েছে এটা সাড়ে আট ফিট বাই সাড়ে পাঁচ ফিট রয়েছে, টোটাল আপনার পঁচানব্বই সেফটি ডালা রয়েছে এটা। আর পেছন দিকে টায়ার রয়েছে আপনার আট পঁচিশ ষোলো এমআরএফ কোম্পানি টায়ার রয়েছে, আগলে দিকে টায়ার রয়েছে আপনার ছয় চল্লিশ পনেরো, এগারোশো নয় স্টিয়ারিং বক্স রয়েছে আপনার বোলেরো ইঞ্জিন। এবং তার আগে চলুন গাড়ির ডিজাইন বলুন, গাড়ির কালার এবং টোটাল একদম দেখিয়ে দিই চলুন। তো দেখতেই পারছেন পুরো আগলের দিকে ডিজাইনটা কেমন লেগেছে একটু অবশ্যই আমাকে বলবেন। তো বিভিন্ন বিভিন্ন স্টাইলের ডিজাইন চলছে। অ্যান্ড এখানে যেমন আমাদের শিব ঠাকুরের যে রয়েছেন আমার বাবা ভোলে বাবার, তো ত্রিশূলের একটা এঁকেছেন। এটা আমার পায়েল এন্টারপ্রাইজ, যেটা আমাদের industry Facebook and YouTube dot com রয়েছে। তো দেখতে পিছন দিকে চলুন টায়ারটা আমরা দেখিয়ে দিই। এমআরএফ কোম্পানি টায়ার রয়েছে আপনার, কোথায় গেল, এই যে আট পঁচিশ ষোলো টায়ার রয়েছে। অ্যান্ড পিছন দিকের ডিজাইনটা চলুন দেখিয়ে দিই। আর পিছন দিকের ডিজাইনটা দেখতে পাচ্ছেন কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। এবং যেনারা এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। মোটামুটি আপনারা <clears throat> দুদিন তিন দিন ছাড়া ছাড়াই একটা একটা করে গাড়ি ডেলিভারি দেখতে পাবেন। মোটামুটি আমাদের গাড়ির অর্ডারও খুব রয়েছে। তো যেনারা ভাবছেন এখনও মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। এবং বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে আপনারা কল করছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই দাদা ভাইদের দিকে, কারণ এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এবং আমার ইউটিউব ফেসবুক ডট কম যতজন মেম্বার রয়েছেন ওনাদের দিকেও অবশ্যই অবশ্যই ধন্যবাদ। এবং তার আগে চলুন এখানে যেমন আপনার ইঞ্জিন সাউন্ড থেকে শুরু করে, হ্যাঁ টোটালটা একদম আপনাদেরকে দেখে ইঞ্জিন সাউন্ড বলুন, আমাদের কিন্তু পায়েল এন্টারপ্রাইজ কিন্তু প্রত্যেকটা গাড়িতে প্রত্যেকটা গাড়িতে ইঞ্জিন সাউন্ড থেকে শুরু করে টোটালটা আপনাদেরকে পুরো দেখিয়ে দিই। তো চলুন এটারও আমাদের দেখিয়ে দিই ইঞ্জিন সাউন্ড কেমন। চলো, আপনারা কিন্তু অনেকেই ভাবেন যে এটা পুরনো ইঞ্জিন, হয়তো কতদিন চলবে না চলবে তো ভাবেন। আমাদের কিন্তু ইঞ্জিন ওয়ারেন্টি থাকে এক নম্বর। দ্বিতীয় নম্বর, যে কোনো যেখানে গাড়ি যাক না কেন আমরা কিন্তু ইঞ্জিনের আপনার তেল পাম্প ওয়াশ করে দিই, কারণ যেহেতু দূরে দূরে যে গাড়ি যাচ্ছেন, বেশিরভাগ আরও একটা গাড়ি রেডি চলছে, তো আপনার বসিরহাট যাবে গাড়িটা অ্যাকচুয়ালি চব্বিশ উত্তর চব্বিশ পরগনা, তো এটা যাবে আপনার বসিরহাট যাবে। তো এই গাড়িটা ফুল কমপ্লিট এখনও হয়নি, তো কালকের মধ্যে ফুল কমপ্লিট হয়ে যাবে, পরশু ফার্স্ট সকালে এটা ডেলিভারি রয়েছে। তো কেবিন টেবিন হয়ে একদম ফুল কমপ্লিট হয়ে গেছে। এটা আপনার আগদিকে আগলি দিকে যেমন কাঁচ বসবে এটাতে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই ফুল ভিডিও আসবে এটারও, এটারও ফুল ভিডিও আসবে পরশু দিনে আপনার এর ফুল ভিডিও আসবে। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন। এবং তার আগে চলুন গাড়িটার ডিজাইন ফিজাইনগুলো চলুন আপনাদেরকে দেখে দিই, সাউন্ড ইঞ্জিন সাউন্ড ফাউন্ডকে শুরু করে টোটালটাই একদম। তো চলুন ইঞ্জিন সাউন্ড ফাউন্ডগুলো একদম, তো ইঞ্জিন সাউন্ড থেকে শুরু করে টোটালটা আমাদেরকে পুরো দেখিয়ে দিল। এটা আপনার ফোর ইন্ডিকেটার, ফোর ইন্ডিকেটার একটু। তো ডিজাইন বলুন, গাড়ির কালার বলুন, কেমন লেগে গেছে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ওখানটা নাট ঢিলা আছে দাদা, ডালা দেখো যেন আওয়াজ হচ্ছে। সুদীপ ওই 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 নাটটা খোলা আছে দেখো, ওই নাটটা ঢল ঢল আওয়াজ হচ্ছে ওখানে ডালার। হ্যাঁ ওই নাটটা টাইট দিয়ে দাও ভালো করে। তো জেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান এবং গাড়ির ডিজাইন বলুন, গাড়ির কালার বলুন, কেমন লেগেছে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো যিনি দাদা ভাই রয়েছেন, আমরা বালিচকের রাখালদা রয়েছেন, তো ওনার সাথে অবশ্যই পরিচয় করিয়ে দেবো। গাড়ির ডিজাইন কেমন লেগেছে, গাড়ির কালার কেমন লেগেছে, তো অবশ্যই ভিডিওটা একটু কন্টিনিউ দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো দাদা যেমন রাখালদা ইনি, তো ইনি কিন্তু অ্যাকচুয়ালি যখন গাড়ি বুকিং করে উনি কিন্তু আসেনি, ডাইরেক্ট আপনার ফোনপে থেকে বুকিং করেছিল।
হ্যাঁ হ্যাঁ, ফোনপে থেকেই
হ্যাঁ সব টোটাল একদম বিশ্বাসে কি কি গাড়ির যা রয়েছে টোটাল একদম। তো দাদা কেমন লেগেছে বলো?
মোটামুটি ভালো।
ভালো লাগছে তো? গাড়ির ডিজাইন বলো, গাড়ির কালার বলো, যা যা কালার বলো, একটু দেরি হয়েছে মাফ করবো, কারণ একটু সময় লেগেছে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, একটু দেরি।
এবং গাড়ির ইঞ্জিন সাউন্ড বলো, গাড়ির ডিজাইন বলো, পিছন দিকে যা স্টিকার বলেছিল সব একদম রয়েছে তো, টায়ার বলো, আগলি টায়ার যা আছে সব সেম রয়েছে তো, প্রাইভেট গাড়ি সিটে টোটাল আমাকে বলেছিল ইনি।
হ্যাঁ, সব সেম আছে।
তো উনি কিন্তু দাদা আসেননি, ফোনপে থেকে ডাইরেক্ট দশ হাজার টাকা দিয়ে বুক করে দিয়েছিল। তো কোনো অসুবিধা নেই, গাড়িও রেডি হয়ে গিয়েছে।
তো ঠিক আছে দাদা, তো অব যেনারা আর কোথা থেকে এসেছেন?
হ্যাঁ ঠিক আছে, আমরা এসেছি বালিচক থেকে।
বালিচক অজমতপুর।
হ্যাঁ, অজমাতপুর ব্রাহ্মণ শাসন।
তো অবশ্যই যিনি গাড়ি, অনেকেই আমাকে কল করেছেন, সবং পিংলা এদিক থেকে প্রচুর কল করেছেন।
হুম।
তো ওইদিকে বারোবেটিয়া রয়েছে, আপনার মালিকগ্রাম টাম রয়েছে, ওই লাইন থেকে প্রচুর কল করেছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো যেনারা এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই ওনার ওখানেও চলে যেতে পারেন, দেখে আসতে পারেন গাড়ি, বা আমার এখানেও আসতেই পারেন। তো ঠিক আছে, এখানে আমি ব্লগটা শেষ করছি। আর গুড নাইট সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।